আমরা খেলা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এখানে অভিজ্ঞ টিম দুইটাই। আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি আপনাদের আচার আচরণ, আপনাদের খেলার মাধ্যমে আপনারা পরিষ্কার আমাদেরকে যে আপনারা যে ভালো, এই ক্লাবগুলো যে ভালো, এটার পরিচয় দিবেন এবং কোনো বিষয়ে আপনারা উত্তেজিত হবেন না। কোনো সমস্যা হলে দুই টিমের ক্যাপ্টেন আলোচনা করবে, আর এরপরে যদি সমস্যার সমাধান না হয় আমরা সহযোগিতা করে সমস্যার সমাধান করব। আপনারা কেউ অশুভ আচরণ করবেন না, এটা আমাদের বাংলাদেশ ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান। আর আপনাদের এই যে সমস্ত খেলা প্রায় শেষ পর্যায়ে আপনাদের এই খেলার মাধ্যমে এটাকে আরো প্রাণবন্ত করে তুলেছে। আজকে অনেক এই ঠান্ডার মধ্যে অতিথি আসছেন, যে ক্রীড়ামোদী যারা আছেন, আলমগীর ভাই এবং সৈয়দ সুমন এবং এই মঞ্জু ভাই সহ যারা আজ ক্রীড়া সংস্থার সকল কর্মকর্তা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা আমাদেরকে আশ্বস্ত করবেন এবং আপনারা সুন্দর খেলে মনে করেন যে কোনো সিদ্ধান্ত, রেফারি যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। আমি আমার বক্তব্য না বাড়িয়ে আপনাদের সবার জন্য শুভকামনা করে আমি এখানে শেষ করলাম। খোদা হাফেজ।
আচ্ছা, আর আরেকটা বিষয়।